সুপ্রিয় নালিতাবাড়ীবাসী, আমি আলমগীর কবির মিথুন এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নালিতাবাড়ী উপজেলা শাখার দেখভালের দায়িত্বে আছি। আমার সাথে আমার বন্ধুবর জুবায়ের আহমেদ আছেন এবং আরও অসংখ্য তরুণ প্রজন্মের প্রতিনিধিরা আছেন, আছেন জাতীয় নাগরিক কমিটির সদস্যরা, আছেন অসংখ্য শুভাকাঙ্ক্ষী যারা এনসিপিতে যুক্ত হওয়ার জন্য ইতিমধ্যে তাদের নাম নিবন্ধন করেছেন। তো সকলের পক্ষ থেকে, সকলের অনুমতিতে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখতে চাই। প্রথমত, আপনারা লক্ষ্য করেছেন, আমরা জাতীয় নাগরিক কমিটি থেকে সর্বপ্রথম আমরা আমাদের নালিতাবাড়িতে তারুণ্যের পদযাত্রার মাধ্যমে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছিলাম। অতঃপর আমরা কিছুদিন আগে একটি রোজা রমজান উপলক্ষে আমরা একটি ইফতার মাহফিলের আয়োজন করি এবং সেখানে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় নালিতাবাড়ী উপজেলার প্রত্যেকটি রাজনৈতিক সংগঠনের প্রধান প্রধান কর্তা ব্যক্তিরা, তরুণ প্রজন্ম, প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিকবৃন্দ, সুধীজন থেকে শুরু করে মানবাধিকার স্বেচ্ছাসেবী সংগঠন, সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের ইফতারে অংশগ্রহণ করেছে, যা আমাদেরকে আগামী দিনের পথ চলতে বিরাট সহায়ক হবে এবং তাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করছি। সেই সাথে আমি আপনাদেরকে দলের পক্ষ থেকে জানাতে চাই, ইনশাল্লাহ ঈদের পরে আগামী 1 থেকে 1.5 মাসের ভিতরে আমাদের আহ্বায়ক কমিটি কেন্দ্র হইতে কাউন্সিলের মাধ্যমে নালিতাবাড়ীতে উপজেলার আহ্বায়ক কমিটি গঠন হবে। সেখানে যারা নেতৃত্ব দিতে ইচ্ছুক, যারা এখনও যুক্ত হননি, তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করে ফর্মটি পূরণ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। সেই ফর্মটি আপনারা অনলাইনেও পাবেন। দ্বিতীয় কথা, আমরা আজকে খুব আনন্দের সাথে ঘোষণা করতে চাই, আসছে আগামী অগাস্ট, যে 5ই অগাস্ট স্বৈরাচার ফ্যাসিস্টের পতনের মাধ্যমে বাংলাদেশ নতুন বাংলাদেশের যাত্রা শুরু করেছে, সেই 5ই আগস্ট, সেই জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মৃতিকে স্মরণ করে নালিতাবাড়ী উপজেলায় আমরা 5ই আগস্টকে কেন্দ্র করে অগাস্ট মাসেই আমরা একটি বিশেষ কর্মসূচির আয়োজন করতে যাচ্ছি। সেটা হবে তারুণ্যের কনসার্ট। ইনশাল্লাহ ইচ্ছা আছে, যদি স্লট খালি থাকে, যদি আমরা সার্বিকভাবে সহযোগিতা পাই, আপনাদের পরামর্শ পাই, নালিতাবাড়ির মাটিতে, তারাগঞ্জ স্কুলের মাটিতে আমাদের ইচ্ছা আছে আমরা ব্যান্ড শিল্পী জেমসকে নিয়ে আসার। সেজন্য যাই করা লাগুক না কেন আমরা করতে প্রস্তুত। আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবে বলে আমরা প্রত্যাশা করি।
সকল প্রথম সারি কেন্দ্রীয় কমিটি নেতৃবৃন্দ এবং বকশীগঞ্জ থেকে ধোবাউড়া পর্যন্ত আমাদের এই গারো পাহাড়ের এই বেল্টের সকল তরুণরা অংশগ্রহণ করবে বলে আমরা প্রত্যাশা করি, বিশ্বাস করি। সবাইকে এ ব্যাপারে আমাদেরকে পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ জানানো হইল। সুপ্রিয় বন্ধুরা, আরেকটি কথা আপনাদেরকে গুরুত্ব দিয়ে জানাতে চাই। ঈদ পরবর্তী সময়ে আমরা অচিরেই আমাদের নালিতাবাড়িতে আমাদের এনসিপির একটি কার্যালয় পরিচালনা করা শুরু করব এবং সেই কার্যালয়ে প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীরা একত্রিত হতে পারবে। আপাতত আপনারা জানেন, আমাদের এনসিপির কোনো কার্যালয় নেই। এই গুরুত্বপূর্ণ তথ্যটিও আপনাদেরকে জানিয়ে রাখলাম। ইনশাল্লাহ ঈদের পরে আরো কথা হবে। ধন্যবাদ সবাইকে। সবার ঈদ অনেক সুন্দর হোক, আনন্দময় হোক।